একজন কন্টেন্ট ক্রিয়েটর ওমানি, সে এখানে আসার পথে দেখতেছে খুব সুন্দর একটি সূর্যাস্তের ভিডিও নেওয়ার দৃশ্য। এটা দেখে সে নেমে গেছে গাড়ি থেকে। তো আমিও তার সাথে সাথে নামলাম, আমি একটু নিচ্ছিলাম, তো সূর্যটা ডুবে গেছে আমি আস্তে আস্তে। যাই হোক, এই গাছের সিনটা কিন্তু খুব সুন্দর। খালাস শামস রুয়া রুয়া শামস। তো আমি যার সাথে এসেছি সে ইয়া দেখে সূর্যাস্তের ভিডিও দেখে তার ড্রোন বের করেছে। দেখুন এই যে সে ড্রোন বের করে এটার সিনটা নিচ্ছে। গাড়িতে আমিও ওর বাড়িতে ওয়াইফের কাছে এসেছিলাম। সে শুধু শখের বশে ভিডিও করে, কোনো টাকা ইনকাম করে না আমাদের মতো। হ্যাঁ, তো তার ড্রোনটা দেখুন। ড্রোন দিয়ে ড্রোন আর একটু উপরে করবে, দেখি যাক কি সিনটা নিচ্ছে। বলছে আমাকে ড্রোনের ভিডিও দেবে, ঠিক আছে। আসলে এখান থেকে মরুভূমির এই জায়গাটাতে সূর্যাস্তের সিনটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, ড্রোন চালু যাচ্ছে ওইদিকে, সে গাড়ির ভিতরে আছে, আমি তার ফেস নিচ্ছি না। সে কিন্তু সে বলতেছে সে মিলিটারিতে আছে জন্য। দেখতে পাচ্ছি ড্রোনটা আকাশের দিকে চলে যাচ্ছে। ড্রোনের ভিডিও অ্যাড করবে এখানে, সে আমাকে দেবে বলছে ভিডিও। সে যাচ্ছে তার ড্রোন দিকে। কোথায় গেল ড্রোনটা দেখা যাক, আমিও যাই পিছন পিছন। এটা হচ্ছে মরুভূমি আরব দেশের, ঠিক আছে, ওমানের মরুভূমি। মরুভূমিতে কিন্তু এখন ঘর বাড়ি হয়ে যাচ্ছে। এই যে ড্রোন, কই কই আকাশ আকাশ আকাশ। সেখান থেকে নিয়ন্ত্রণ করতেছে তার ড্রোন। হ্যাঁ, ড্রোনের সিনটা এখানে ড্রোনের রিমোটে দেখা যাচ্ছে। সে খুব সুন্দরভাবে ড্রোনটা নিচ্ছে সামনের দিকে নিয়ে আসতেছে ড্রোনের দিকে।
এরকম একটা ড্রোন কিনে ফেলতে হবে আমার, ড্রোন একটা কিনে ফেলতে হবে। দেশে এসে জায়গায় জায়গায় গিয়ে ভিডিও করবো আর মার খাবো। ড্রোনের ভিডিও করলে নাকি মাইনষে মারে, মানে ড্রোনরে মারে, মাইনষরে মারে না। একটা ড্রোন কিনে ফেলবো। হ্যাঁ, এই ড্রোন কিনে জায়গায় জায়গায় গিয়ে ভিডিও করবো, ক্যামেরাও নেবো, ভিডিও আরও সুন্দর কোয়ালিটির ভিডিও করবো। স্যামসাং থেকে আইফোনে এসেছি, আইফোন থেকে ক্যামেরায় চলে যাব, এটাই কিন্তু আশা আছে আমার, ঠিক আছে? এখানে খালাস। এই ভিডিওতে আমি ড্রোনের ভিডিওগুলো অ্যাড করবো, ওনার থেকে নেবো, উনি দেবে বলছে আমাকে। সে কিন্তু ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করে না, সেই সুবাদে বলতেছে সমস্যা নাই, আমি ভিডিওগুলো তোকে দেবো, আরও অনেক ভিডিও দেবে বলছে। তার সাথে একটা মানে কি কথা হয়ে গেছে এরকম। সে তার ইয়েতে ড্রোনের রিমোটে দেখলাম অনেক ভিডিও রয়েছে সেখানে, সেখান থেকে আমাকেও দেবে, সেগুলো আমি আপলোড করবো, দেখাবো আপনাদেরকে। তার অনেক জায়গার ভিডিও রয়েছে। ড্রোন ধীরে ধীরে চলে আসতেছে হাতে। ড্রোনেরও কিছু ভিডিও করতেছে, ড্রোনকে দিয়ে তার ভিডিও নিচ্ছে, আবার মোবাইল ফোনে ড্রোনের ভিডিও নিচ্ছে। এক একটার পরিপূরক।